নমস্কার, AS কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদের বানিয়ে দেখাবো পেঁপের চাটনি, peper plastic chutney. দেখতে যেমন লোভনীয়, খেতে কিন্তু অসাধারণ টেস্ট হয়। কেউ খেয়ে বুঝতেই পারবে না যে এটা পেঁপের চাটনি। তোমরা একবার এই পদ্ধতিতে বানিয়ে দেখো। তার জন্য 500 গ্রাম পেঁপে কেটে ধুয়ে এটা কুড়নি দিয়ে কুড়িয়ে নিয়েছি ঠিক এইভাবে। এবার কড়াইতে অল্প তেল দিয়ে দেব হাফ চা চামচ মৌরি আর একটা লঙ্কা ফোড়ন, শুকনো লঙ্কা দিয়ে পেঁপে কোড়ানোগুলো দিয়ে অল্প একটু লবণ দেব। চাটনিতে লবণ দিলে বেশ টেস্টটা ব্যালেন্স হয়, খেতে খুব সুন্দর হয়। ভালো করে মিশিয়ে এবার হাফ বাটি জল দেব। এই জলটা দিয়ে ঢেকে পেঁপেটাকে সিদ্ধ করে নেব। জলটাও টেনে আসবে, পেঁপেটাও সিদ্ধ হয়ে যাবে। প্রথমেই যদি পেঁপেতে চিনি দিতাম তাহলে পেঁপেটা সিদ্ধ হতে চাইতো না, ওই জন্য জলটা দিয়ে পেঁপেটা সুন্দর করে সিদ্ধ হয়ে যাবে, জলটা একদম টেনে নেবে। তখন দেব দুটো মুখ ফাটানো এলাচ, এটা দিলে দারুণ একটা সেন্ট আসে। পেঁপেটা সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার আমি দেব 400 গ্রাম চিনি, কারণ পেঁপের নিজস্ব কোনো স্বাদ নেই, ওই জন্য এই চিনিটা যত বেশি দেয়া হবে চিনিটার কারণেই আঠালো ভাবটা কিন্তু আসবে, ওই জন্য মিষ্টিটা অবশ্যই বেশি দেবে। চিনিটা দেখো গলে গিয়ে একদম আঠালো আঠালো ভাব আসবে, কড়ার গায়ে লেগে যাবে, সেই পর্যন্ত রান্না করে নেব। এই দিকে 5 থেকে 6টা পাতিলেবু নিলাম, নিয়ে চেপে রসটা বার করে নিলাম। বেশি চাপবে না, তাহলে লেবুর রসটা তেতো হয়ে যাবে। হালকা চাপে যতটুকু রস হবে সেইভাবে বার করে নেব। চিনিটা বেশ গলে গেছে, আঠালো ভাব প্রায় এসে গেছে। ভিডিওটা একটা লাইক দিয়ে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই একটা কমেন্টে জানিও যে কেমন হলো, আর কে কে ভালোবাসো পেঁপের চাটনি অবশ্যই বলো, আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আঠালো ভাব এসে গেছে, এমতো অবস্থায় দেব অল্প আদা কুড়ে। এই সময় আদাটা দিলে না চাটনির দারুণ একটা টেস্ট আসে আর সেন্টটাও ভালো লাগে। দেব এক মুঠো কিশমিশ ধুয়ে আর কাজু বাদাম দিলাম, দিয়ে সুন্দর করে মিশিয়ে নিলাম। দেখো কড়ার গায়ে লেগে লেগে আসছে, মানে আঠালো ভাবটা খুব সুন্দরভাবে হয়ে গেছে। এইবার সেই লেবুর রসটা দিয়ে দেব। রান্নাটা পুরো মানে শেষ হয়ে যাবে, ঠিক শেষের মুহূর্তে লেবুর রসটা ওপর থেকে ছড়িয়ে দেব, দিয়ে মিশিয়ে রান্না করে নেব। এই লেবুর রস দেওয়ার পরে বেশিক্ষণ রান্না করলে লেবুটা কিন্তু তেতো হয়ে যায়, লেবুর রসটা মানে মিশিয়ে নিলে রেডি দারুণ স্বাদের পেঁপের প্লাস্টিক চাটনি। তোমরা এই পদ্ধতিতে বাড়িতে একবার হলেও বানিয়ে দেখো, কেউ খেয়ে বুঝতেই পারবে না এটা কিসের চাটনি। আমার তো আম আরও অন্য কিছুর থেকে এই চাটনিটা বেশি ভালো লাগে। এটা বানিয়ে এক সপ্তাহ তোমরা বাড়িতে রেখে খেতে পারো। আর যেদিন এই চাটনিটা হবে নিরামিষ আলুর দম বানাই, এই নিরামিষ আলুর দমের সাথে এই চাটনিটা দারুণ লাগে খেতে। তোমরা কমেন্টে জানিও অবশ্যই কেমন হলো চাটনিটা।